এক নারীকে কান ধরে ওঠবস করা এই ভিডিও শুক্রবার সকাল থেকেই ভাইরাল হতে থাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে। যেখানে দেখা যায় সমুদ্র সৈকতে জনরোষে পড়ে এভাবেই এক নারী কান ধরে ওঠবস করছেন। ঘটনার পর আন্তর্জাতিক বার্তা সংস্থা এএফপির বাংলাদেশের ফ্যাক্ট চেক বিষয়ক সম্পাদক কদরুদ্দিন শিশির ভিডিওদাতার পরিচয় খুঁজে পেয়েছেন বলে জানান। তার নাম ফারুকুল ইসলাম। আর ঘটনাটি কক্সবাজার সমুদ্র সৈকত এলাকার। কদরুদ্দিন শিশির জানান, ভিডিও আপলোড করার ফেসবুক পেজে দেখা যায় ঘটনার দিন আরও কয়েকটি ভিডিও আপলোড করা হয়েছে। কদরুদ্দিন শিশির জানান, ভিডিও আপলোড করা ব্যক্তির ফেসবুক পেজে ঘটনার দিন আরও কয়েকটি ভিডিও আপলোড করা হয়েছে। ভিডিওতে দেখা যায় ওই নারীকে ২০-৩০ জন ঘিরে রেখেছেন ও তাকে নানা বিব্রতকর প্রশ্ন করছেন। মুখে পড়া মাস্ক খুলতে বলছেন আর অকথ্য ভাষায় গালিগালাজ করছেন। এ সময় একজন নারী এগিয়ে এসে জোর করে তার মুখ থেকে মাস্ক খুলে ভিডিও ধারণ করতে থাকেন এবং লাঠি হাতে ভয় দেখাতে থাকেন অন্যান্যরা। শিশির বলেন, ফেসবুক ঘেঁটে লাঠিওয়ালার পরিচয় পাওয়া গেছে। তার নাম মোহাম্মদ ফারুকুল ইসলাম। ১১ই সেপ্টেম্বর রাতে ফারুকুল ও তার সহযোগীরা সেই রাতে যে সকল ঘটনা ঘটিয়েছেন তার ৩টি ভিডিও ফেসবুক পেজে আপলোড করেছে। Hasan Zakir, Channel S.